আমরা বেঁচে থাকতে বাংলাদেশে ভারতের ট্রেন আমরা চলতে দিব না।
বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয় সম্পাদক মীর সরাফত আলী সপু বলেছেন, বেগম খালেদা জিয়া কারামুক্ত হলেই দেশে গণতন্ত্র ফিরে আসবে, সে সঙ্গে জনগণও মুক্তি পাবে। সরকার মামলা ও সাজা দিয়ে খালেদা জিয়াকে বন্দী করে রেখেছে। বুধবার দুপুরে খালেদা জিয়ার মুক্তির দাবিতে গাইবান্ধা জেলা বিএনপির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ওনার একটা আপোষের দিকে উনি পিছপা হননি। আজকে সেই
মীর সরাফত আলী সপু বলেন, খালেদা জিয়া মুক্ত থাকলে দেশের বুকের উপর দিয়ে রেল লাইনের অবৈধ চুক্তি হতো না, দেশে দুর্নীতি দুঃশাসন হতো না, স্বৈর শাসন হতো না। তিনি মুক্ত থাকলে সার্বজনীন নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার ক্ষমতায় থাকত।
আজকে বাংলাদেশ থাকবে কিনা সন্দিহান।
জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডক্টর মইনুল হাসান সাদিক সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাহমুদুল নবী টুটুলের সঞ্চালনায় এ সময় বক্তব্য দেন রংপুর অঞ্চলের বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম, জেলা বিএনপির সহ সভাপতি শহীদুজ্জামান শহীদ ও আব্দুল আওয়াল আরজু প্রমুখ।
সেই জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে।
ধন্যবাদ সবাইকে।